আচ্ছা, এরপরে দেখো কৃতকাজের কোশ্চেন। আমরা কৃতকাজের ইকুয়েশনটা অলরেডি আগে দেখেছি যে Y equal half Y A L square by capital L. Okay, এটাকে আমরা আরো কিভাবে লিখতে পারি, হাফ ইন্টু এফ এল, ঠিক আছে, এটা আমরা দেখেছি। আর আরেকটা লিখতে পারো, এটাকে একক আয়তনে সঞ্চিত শক্তি বলে, এটা ইউ দিয়ে লেখা হয়, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। এটা একক আয়তনের জন্য আমাদের মেনলি এই দুইটা কাজে লাগবে, ঠিক আছে। আর যদি এটা থেকে কোশ্চেন আসে তাহলে ওটা থেকে আমরা করলাম। তো দেখো পাঁচ মিটার দীর্ঘ একটি ইস্পাতের সুষম তারের ভর ষোলো গ্রাম এবং ঘনত্ব দেওয়া আছে আশি নিউটন বলে টানা দিলে তারটির দৈর্ঘ্য প্রসারণ ওয়ান পয়েন্ট টু মিলিমিটার, সঞ্চিত স্থিতিশক্তি কত? Okay, W equal half F L, কারণ আমি এফ এর মান দেওয়া আছে, এফ এর মান কত দেওয়া আছে, এইটি নিউটন, এইটি নিউটন। আচ্ছা, দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হয়েছে, one point two millimetre into one point two into ten to the power minus three, করে ফেলো, তাহলে কত আসে এটা, zero point zero four eight joule, ঠিক আছে। তাহলে four point eight into ten to the power minus two joule. আমার মনে হয় এইখানে হয়তো ভুল করেছে, আমার টাইপ রাইটিংয়ে অনেক ভুল হয়েছে আজকে, আমি তোমাদের এটার জন্য আমি নিজেই দুঃখিত।
এটার জন্য আমার ক্লাস নিতেও প্রবলেম হচ্ছে। তো দেখো, দুই মিটার দৈর্ঘ্য এবং এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি তারকে টেনে এতটুকু প্রসারিত করতে প্রয়োজনীয় কাজের পরিমাণ কত? সেম, জাস্ট মানগুলা বসাই দিলেই বের হয়ে যাবে। আমরা এবার কি নিব? এই সূত্রটা নিব। আচ্ছা, এর আগে যে সূত্রটা লিখছিলাম এটা কি এই সূত্রেরই কি পরিবর্তিত রূপ। তুমি দেখো সবগুলো এখানে বসাইতে পারতেছো। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, এ দেওয়া আছে, ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, হুম কতটুকু প্রসারিত হয়েছে সেটাও দেওয়া আছে, আদি দৈর্ঘ্যও দেওয়া আছে। জাস্ট কাজটা কি বের করে ফেলবা। কাজের একক কি নিউটনই হবে, জুলে আসবে, তার মানে এই তিনটার মধ্যে একটা হবে, ঠিক আছে? এটা তোমরা নিজেরাই বের করবা। হ্যাঁ, আমরা হচ্ছে লাস্ট একটা রিটেন কোশ্চেন আছে, এটা আমরা সলভ করি। চলো, বুটের আঠারো উনিশের একটা কোশ্চেন। এক মিটার লম্বা এবং এক মিলিমিটার ব্যাসের একটা তারকে হুকে বেঁধে অপর প্রান্তে বল প্রয়োগ করায় এটি এতটুকু কি লম্বা হলো। তারটির ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, কাজ সম্ভব। এটাও তোমরা পারবে, বাট আমরা চলো এখানে করি। সূত্রটা লিখে ফেললাম, Y A small L square by capital L. Y এর মান দেওয়া আছে কত? Two into ten to the power eleven. A কত হবে? আচ্ছা, এক মিলিমিটার ব্যাস মানে ব্যাস ব্যাসার্ধ কত? জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, ঠিক আছে? তাহলে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, এখানে আমি কি নিব? পাই আর স্কোয়ার নিব, ঠিক আছে? তাহলে আরটা কত? Zero point five into ten to the power minus three, এটাকে আমি স্কোয়ার করব। আচ্ছা, তারপর দৈর্ঘ্যের চেঞ্জিংটাকে আমি স্কোয়ার করব, এটা কত? Zero point zero two five centimetre, এটাকেও স্কোয়ার করবো, zero point zero two five centimetre আছে, আমি মিটারে নিয়ে নিলাম, ten to the power minus two দ্বারা গুণ করে, ওকে। আচ্ছা, নিচে হবে ক্যাপিটাল এল, ক্যাপিটাল এল কত দেওয়া আছে? ওয়ান মিটার, দেওয়া না দেওয়া সেম, ঠিক আছে? তাহলে এটা আমরা এখন সলভ করে ফেলি। স্টারে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু অ্যান্সার আসতেছে four point nine into ten to the power minus three joule. তাহলে এই তারটাকে কি বৃদ্ধি করতে এতটুকু কাজ করতে হয়েছে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের এই অধ্যায়টা এমনিতে শর্ট সিলেবাসে ছিল, এই কয়টাই টপিক ছিল মেইনলি, তো আমরা এটা সম্পূর্ণ করলাম। এরপরে আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।